আমার রব আছে আমার মালিক আছে আমার আছে আমার একজন অভিভাবক আছে ওই বিশ্বাসটা রেখে টেনশন মুক্ত থেকে আলহামদুলিল্লাহ বলে মুখে হাসি রাখবেন দেখবেন আজকে যে সিচুয়েশনটা আপনার জন্য অকল্যাণকর মনে হয়ে আপনি টেনশন করছেন হয়তো রব চাহিলে ওই অকল্যাণের ভিতর থেকে আরো দশটা কল্যাণের রাস্তা আপনার জন্য আল্লাহ করে দিবেন সোহা আচ্ছা টেনশন করে কার কি লাভ হয়েছে কে কি পরিবর্তন করতে পারছে বলেন টেনশন করে কোনো লস ছাড়া লাভের কোনো সম্ভাবনা টেনশন করলে ঘুম রাতের গুমটা নষ্ট হয় টেনশন করলে প্রেশারটা বেড়ে যায় না হয় কমে যায় টেনশন করলে চেহারা সুরত খারাপ হয়ে যায় টেনশন করলে ভালো মানুষ প্রিয় মানুষের সাথে কথা বলতে ইচ্ছা অথচ আপনার এক একটা সেকেন্ড চলে যাচ্ছে যা আর কখনো আপনি ফিরে পাবেন না তো সেজন্য টেনশন করে তো কে আরও কোনো পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারে না এই সিচুয়েশন কিন্তু রব্বুল আলামিন চাইলে দিনকে রাত রাতকে দিন বানাতে পারে কি পারে না রব্বুল আলমিন চাইলে জীবিতকে মৃত মৃতকে জীবিত বানাতে চাইলে পারে কি পারে না রব্বল আলমিন চাইলে আপনার জীবনের বড় বড় কূপের মতো গর্তগুলোকে ভরাট করে সুন্দর একটা মসৃণ রাস্তা বানাই দিতে চাইলে পারে আল্লাহ ওই ওই রব তো আমাদের আছে সুতরাং সমস্ত রবের রাখবেন বর্ষা রাখবেন আমার রব আছে আমার মা আলিক আছে আমার খালিক আছে আমার একজন অভিভাবক আছে ওই বিশ্বাসটা রেখে টেনশন মুক্ত থেকে আলহামদুলিল্লাহ বলে মুখে হাসি রাখবেন দেখবেন আজকে যে পজিশনটা যে সিচুয়েশনটা আপনার জন্য অকল্যাণকর মনে হয়ে আপনি টেনশন করছেন হয়তো রব চাহিলে ওই অকল্যাণের ভিতর থেকে আরো দশটা কল্যাণের রাস্তা আপনার জন্য আল্লাহ করে দিবেন সোভা মনে রাখবেন রবের উপর বর্ষা করে কেউ কখনো ঠকে নাই রবের উপর বর্ষা করে কেউ কখনো ঠকে একজন আল্লাহর বান্দা একজন থেকে টাকা কিছু দাঁড় নিছে কি নিছে দাঁড় ভাই বলেন না কি দিছে তখন ব্যবসা হতো কি গাড়িতে না নৌকায় তখন তখন ভাই আমি তোর থেকে টাকাটা নিছি ব্যবসা ব্যবসা করে লাভ করলে আমি তোর টাকা তোকে অমুক তারিখ অমুক দিনের ভিতরে আমি টাকা দিয়ে দিব তো সে বলে যে তুমি যে টাকাটা নিচ্ছ আমি যে তোমাকে টাকাটা দিব এটা তো জিম্মাদারি কি জানে বলে এটাকে মট নাকি গ্যারান্টি গ্যারান্টি এটার গ্যারান্টি তো দরকার ভাই ও বলে যে আমার তো কেউ নাই তবে আমি আল্লাহকে সাক্ষী রাখছি বলি দুনিয়াতে কেউ সাক্ষী রাখার মতো আমি আল্লাহকে সাক্ষী রাখছি এই কথাটা শুনে ওনার মনটাও গরম নরম হয়ে গেছে মনটা নরম হয়ে বলছে আল্লাহকে সাক্ষী রাখছো আল্লাহর নাম যেহেতু আর কোনো কথা নেই তোমার দিলা যে তারিখে টাকা ফেরত দেওয়ার কথা ওই তারিখে উনি আসতে নাই নৌকা মিস হয়ে গেছে তখন উনি কী করলেন জানেন